হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু কমার্স লেসেন যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায় আজকের ভিডিওতে আমরা সিক্স ফিফটি সেভেন পেজের এমসিকিউ আর গ্রামার সলভ করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে তাহলে শুরু করা যাক একের রোমান ওয়ানের অ্যান্সার হবে সি ট্রাভেলড অ্যান্ড লোনলি রোমান টু এর অ্যান্সার হবে বি এ এম রোমান থ্রি এর অ্যান্সার হবে ডি টেন সেন্ট রোমান ফোরের অ্যান্সার হবে অপশান এ সোয়িং সিডস নেক্সট তিনের দাগে রোমান ওয়ানের এর অ্যান্সার হবে লাভলি অ্যান্ড টেম্পারেট রোমান টু এর অ্যান্সার হবে অপশান এ হিল রোমান থ্রি এর অ্যান্সার হবে অপশন সি ফ্রাঙ্কো প্রুশিয়ান ওয়ার্ড অপশন বা রোমান ফোরের অ্যান্সার হবে অপশন সি ফ্রোস্ট পাঁচের দাগে রোমান ওয়ানের অ্যান্সার হবে বি ফাইভ ডেসিয়াটিনস রোমান টু এর অ্যান্সার হবে অপশান এ গেস রোমান থ্রি এর অ্যান্সার হবে অপশান বি হার হে মে রট এখানে হার হবে দেওয়া নেই এটা আর চার নম্বরের অ্যান্সার হবে অপশান সি ল্যান্ড ওনার নেক্সট আমরা গ্রামারের অ্যান্সারগুলো দেখে নিই তো এক নম্বরে বলেছে ইউ হ্যাভ অলরেডি বিন অ্যান্সার্ড চেঞ্জ দি ভয়েস এটার হবে উই হ্যাভ অলরেডি ইউ নেক্সট টুতে বলেছে ইউ আর सेट दिज आर लेट मी टेक दिस पेड एंड वाक ए वाइल फर यू चेन्ज दि मोड अफ नारेशन एन्सार अब आर सेट दैट हि हिते हार्मेट के बोझाना लेख समय लिखबना तो दिज आर सेट दैट ही वज़ टायर एंड इनसिसटेड दैट ही लेट हिम टेक दिस पेड एंड वाक ए वाइल फर हिम नेक्स्ट रोमान थ्री ते Last year we lent you our threshing machine. Turn into a complex sentence. It was last year when we lent you our threshing machine. Next, I answered quite confidently. Use the underlined word as a noun and rewrite the sentence. Confidently, niche underline. Underline to dawa chilona. So, it is answer. আই অ্যান্সার্ড উইথ কোয়াইট এ বিট অফ কনফিডেন্স নেক্সট পাঁচ নম্বরে বলেছে শি লেভ দি ডোর ওপেন মেক ইট এ নেগেটিভ সেন্টেন্স তো এটার অ্যান্সার হবে শি ডিড নট লিভ দি ডোর শার্ট ছ নম্বরে আই নর্মালি এট উইথ মাই মাদার উলস্টপ আই উড সিট অন দি ফ্লোর অফ দি কিচেন জয়েন ইন টু এ সিম্পল সেন্টেন্স এটার অ্যান্সার হবে আই উড ইট উইথ মাই মাদার সিটিং অন দি ফ্লোর অফ দি কিচেন নেক্সট আমরা বিয়ের দাগের আর্টিক্যাল প্রিপোজিশনগুলো দেখে নিই ইট ওয়াজ অ্যাবাউট ইলেভেন ও ক্লক অ্যাট নাইট অ্যান্ড শি ওয়াজ ওয়াকিং অ্যালোন ওয়ে এ বয় র্যান আপ বিহাইন্ড হার অ্যান্ড ট্রাইড টু স্যাচ হার পার্স ফুলস্টপ দি স্ট্র্যাপ ব্রোক উইথ দি সিঙ্গল টাগ দি বয় গেভ ইট ফ্রম বিহাইন্ড নেক্সট সি এর দাগে এরার কারেকশন রয়েছে অল দি ওয়্যার ডিফারেন্ট দি এগ্রিড উইথ নান অফ দেম এখানে আন্ডারলাইন করা আছে এখানে বিইং হবে অল দি বিইং ডিফারেন্ট এগ্রিড উইথ নান অফ দেম আজকের ভিডিও এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো কমার্স লেসন